প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ। এ সময় তাদের মধ্যে bangladesh এ আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন, দেশের গণতান্ত্রিক উত্তরণ এবং এশিয়া জুড়ে তরুণদের ক্রমবর্ধমান রাজনৈতিক সম্পৃক্ততা সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হয়। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিশ্ব ব্যাংক প্রেসিডেন্ট। বৈঠকে আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন, দেশের গণতান্ত্রিক উত্তরণ, রাজস্ব ও ব্যাংক খাতের সংস্কার, চট্টগ্রাম বন্দর পুনরুজ্জীবন, আঞ্চলিক অর্থনৈতিক সংহতি এবং এশিয়া জুড়ে তরুণদের ক্রমবর্ধমান রাজনৈতিক সম্পৃক্ততা সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হয়। এ সময় উভয়ে কয়েক বিলিয়ন ডলার চুরি হওয়া সম্পদ পুনরুদ্ধার নিয়েও মতবিনিময় করেন। আসন্ন জাতীয় নির্বাচনে ভোটারদের মতামত জানতে জরিপ চালিয়েছে বেসরকারি পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং। জরিপের তথ্য অনুযায়ী ভোটারদের মতে পরবর্তী সরকার গঠনের সবচেয়ে বেশি সম্ভাবনা আছে বিএনপির। বুধবার রাজধানীর আগারগাঁও আর্কাইভ ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এই জরিপের ফলাফল তুলে ধরেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবায়েত সরোয়ার।
দশমিক তিন, আওয়ামী লীগ চোদ্দ হয়েছে আঠারো দশমিক আট, এনসিপি পাঁচ দশমিক এক, চার দশমিক এক।
সংস্থাটি তাদের people's election pulse survey round two এর দ্বিতীয় অংশের ফলাফল প্রকাশ করে।
যেহেতু ভোটারের সংখ্যা কম, ভোটের অংশ যেটা আপনার বিএনপির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়স যত বাড়ে ভোটের সংখ্যা তত বাড়ে, দেখতে পাচ্ছেন?
জরিপের তথ্য অনুযায়ী ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এমন অংশগ্রহণকারীদের মধ্যে জনপ্রিয়তা শীর্ষে রয়েছে বিএনপি। দলটির পক্ষে সমর্থন জানিয়েছেন একচল্লিশ দশমিক তিন শূন্য শতাংশ ভোটার।
বিএনপির ক্ষেত্রে বয়স যত বাড়ে ভোটের সংখ্যা তত বাড়ে। আওয়ামী লীগের ক্ষেত্রে একেবারেই প্রায় একই চিহ্ন।
এরপরই রয়েছে জামায়াতে ইসলামী, যাদের প্রতি তিরিশ দশমিক তিন শূন্য শতাংশ ভোটারের সমর্থন দেখা গেছে।
জামাতের ক্ষেত্রে বয়স যত বাড়ে ভোট তত কমে।
গেল বছরের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তৃতীয় স্থানে আছে, যাদের ভোট আঠেরো দশমিক আট শূন্য শতাংশ।
বরিশাল বিভাগে আপনারা দেখবেন আওয়ামী লীগ পাচ্ছে একত্রিশ দশমিক নয় শতাংশ, জামাত পাচ্ছে উনত্রিশ দশমিক এক, বিএনপি আঠাশ দশমিক সাত।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি চার দশমিক এক শূন্য শতাংশ ভোটারের সমর্থন নিয়ে তালিকায় চতুর্থ স্থানে রয়েছে।
খুলনায় বিএনপি তেতাল্লিশ দশমিক তিন, জামাত তিরিশ দশমিক এক। রাজশাহীতে বিএনপি চুয়াল্লিশ দশমিক চার, জামাত চুয়াল্লিশ চল্লিশ দশমিক নয়।
ভোটারদের মতে পরবর্তী সরকার গঠনে সবচেয়ে বেশি সম্ভাবনা আছে বিএনপির।
রংপুরে বিএনপি ছত্রিশ দশমিক সাত, জামাত ইসলামী তেতাল্লিশ দশমিক চার।
চল্লিশ শতাংশ ভোটার মনে করেন বিএনপি সরকার গঠন করবে। অন্যদিকে তেইশ দশমিক তিন শতাংশ ভোটারের ধারণা জামায়াত সরকার গঠন করতে পারে।
ময়মনসিংহ বিভাগে বিএনপি পঁয়তাল্লিশ দশমিক সাত, জামাত ইসলামী পঁচিশ দশমিক আট,
বারো দশমিক এক শতাংশ ভোটার মনে করেন আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে। নতুন দল এনসিপির সরকার গঠনের সম্ভাবনা আছে বলে মনে করেন তিন দশমিক আট শতাংশ ভোটার।
জামাত আটত্রিশ দশমিক ছয় হয়েছে তিরিশ দশমিক তিন, আওয়ামী লীগ চোদ্দ।
ঢাকার আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মী থাকলে নগরবাসীকে তথ্য দিতে অনুরোধ জানিয়েছে dhaka মহানগর পুলিশ। যারা তথ্য দেবে তাদের নাম পরিচয় গোপন রাখা হবে বলেও জানিয়েছে পুলিশ। বুধবার বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ডিএমপির অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam.
ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, পুলিশ আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে রেইড দেওয়া হয়। গোয়েন্দা নজরদারি চলছে। অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। জনগণ পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে। তাদের গ্রেফতার করলে পরবর্তীতে ঝটিকা মিছিলের সংখ্যা কমে যাবে। যারা তথ্য দেবেন তাদের নাম পরিচয় গোপন রাখা হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আরব ও মুসলিম দেশগুলোর নেতাদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠক ফলপ্রসূ হয়েছে। বৈঠকের ফলাফলে তিনি সন্তুষ্টি প্রকাশ করেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে মঙ্গলবার এই বৈঠক হয়। ট্রাম্পও বৈঠক নিয়ে ইতিবাচক মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল ছাড়া সব শক্তিধর দেশের নেতাদের নিয়ে এই বৈঠক সফল হয়েছে। এই সেই দল যারা সমস্যার সমাধান করতে পারে। তবে গাজা সিটিতে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। প্রতিদিন ডজন ডজন ফিলিস্তিনি নিহত হচ্ছেন আর হাজার হাজার মানুষকে জোরপূর্বক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এই বৈঠকে অংশ নেন মিশর, Indonesia, Jordan, Pakistan, Qatar, Saudi Arab, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের নেতারা।
গোপালগঞ্জের কোটালীপাড়ার শিল্পী সুব্রত পাল বছরের পর বছর নিপুণ হাতে তৈরি করেছেন মাটির প্রতিমা, কিন্তু আজ তার শিল্পের প্রতি সম্মান আর মূল্য থাকছে না। জীবিকার অনিশ্চয়তা আর সমাজের অবহেলায় চিন্তার ভাঁজ কপালে। তিনি চান না তার সন্তানরাও এই কষ্টের পথ বেছে নিক। সুব্রত পালদের মতো শিল্পীরা থেমে গেলে একদিন কালের গর্ভে হারিয়ে যাবে এই গৌরবময় প্রতিমা শিল্পী, এমনটাই মনে করছে সংশ্লিষ্টরা। ফাইজুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
গোপালগঞ্জের কোটালীপাড়ার এক নিবেদিত প্রাণ শিল্পী সুব্রত পাল। জীবনের শুরুতেই তিনি বেছে নিয়েছিলেন এক অনন্য সাধনা, প্রতিমা তৈরির শিল্পকে। এই শিল্প শুধু একটি পেশা নয়, এটি ছিল তার প্রাণের আরাধনা, বিশ্বাসের বহিঃপ্রকাশ। ঢাকায় বসেই বছরের পর বছর ধরে নিপুণ হাতে সৃষ্টি করেছেন মাটির প্রতিমা। কিন্তু সময়ের স্রোতে বদলে গেছে অনেক কিছু। আজ আর সে আগের মতো সম্মান, মূল্য বা স্বীকৃতি মেলে না এই পরিশ্রম সাধ্য শিল্পের। দিনরাত ঘাম ঝরিয়ে এক একটি প্রতিমা তৈরি হলেও তার যথোপযুক্ত মূল্যায়ন পান না এই শিল্পীরা। ফলে জীবিকার অনিশ্চয়তা, সমাজের অবহেলা আর ভবিষ্যতের অন্ধকারে দাঁড়িয়ে আজ কপালে চিন্তার ভাঁজ সুব্রত পালের।
আমি সুব্রত পাল, আমার গ্রামের বাড়ি হলো গোপালগঞ্জ। শুরু করছি আরও আগেই, আমাদের কাজে রঙের কাজে ধরেন আর দুই তিন দিন লাগবে সময়, তার মধ্যে আর কি কমপ্লিট হয়ে যাবে কাজ। আমাদের বাহিরে বেশি সময় কাটে না, কারণ আমাদের সবসময় এরকম কাজ থাকে। তো এইটাই কারখানা, আমরা এই জায়গায় কাজ করি, কিন্তু আর যে সময় আমাদের কাজ না থাকে আমরা গ্রামে চলে যাই। গ্রামে যাই আমাদের মানে আমাদের ফ্যামিলিগত কাজ করি। আস্তে আস্তে আমাদের এই শিল্পটা হারিয়ে যাবে, কারণ কি আমাদের ব্যয়বহুল হয়, সেটা আমরা পাই না গ্রাহক থেকে, মানে বাদ দিতে হবে। কারণ এই আমাদের যদি সংসার না চলে তাহলে আমরা এই কাজ করি কি করবো? সংসার চলে না, তার ভবিষ্যৎ প্রজন্ম তখন কি হবে সেটা তো বলা যায় না, কারণ এদের এই কাজ শিখাইলে তো চলবে না সংসার।
তিনি চান না তার সন্তানেরা এই কষ্টের পথ বেছে নিক, যেখানে সাধনা আছে, শিল্প আছে, কিন্তু নেই তার প্রাপ্য সম্মান। সুব্রত পালের মতো একই বাস্তবতায় দিন কাটাচ্ছেন বহু প্রতিমা শিল্পী। অনেকেই এখনও বাপদাদার থেকে পাওয়া এই ঐতিহ্যকে আঁকড়ে ধরে টিকিয়ে রেখেছেন হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে। প্রতিমা তৈরির মাঝে তারা খুঁজে পান আত্মিক শান্তি, ঈশ্বরের সান্নিধ্য।
বলছি এই কাজের সাথে আমি জড়িত ছোটোবেলা থেকে, কারণ আমার বাবা এই কাজ করতো, তার থেকেই কম বেশি আমার শেখা। এই পেশাটা আস্তে আস্তে হারিয়েই যাচ্ছে, কারিগর আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ এই পেশা এখন বর্তমান আমরাই আমাদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে তাদেরকে আনতে চাচ্ছি না, কারণ এতে এখন আর পেট চলে না। আমার পরিবারের সদস্য ছয়জন, হয় না, কিন্তু এই কৃষিকাজ করতে হয়, এই সেই মিলিয়ে আর কি চলতে হয় কষ্ট করে। এই শিল্পটার দিকে আপনার যেমন সরকারের নজর দিতে হবে, তারপরে যাদের কাজ করি আমরা তাদেরও নজর দিতে হবে, কিন্তু আমাদের প্রতি তো সরকারের কোনো এটা এটা এই কাজটার উপরে কোনো নজর নেই।
অবহেলা, অবমূল্যায়নেই হারিয়ে যেতে বসেছে হাজার বছরের ঐতিহ্যবাহী এক শিল্প, যা শুধু মাটি আর রঙের কাজ নয়, বরং বাংলার সংস্কৃতি, বিশ্বাস আর আবেগের গভীর প্রতিচ্ছবি।
এবার প্রতিমা আসবে গজে, যাবে দোলায়, এটা আমাদের পঞ্জিকার উপরেই লেখা থাকে, প্রতি বছরের নেই আসে ওইভাবে। হ্যাঁ, উৎসব মুহূর্তে তো অবশ্যই এই কাজগুলো আনন্দ দেয় বিধায় আমরা এই কাজ করি, যদি বাঁচতে কষ্ট হলেও আর শিখে পড়ছি এই একটা বিষয়। তারপরে এখন আনন্দের বিষয়, ভালো তো লাগে যে আমি কাজ করছি, আমার ভালো লাগতেছে না। ষষ্ঠীতে পূজা শুরু হয়, ষষ্ঠী আমরা অষ্টমী পূজার দিন হয়তো বাড়ি যাব, তাহলে আমরা পূজা পাচ্ছি কয়দিন? দুটো মাত্র, মানে হিসাবের পূজা একটা পাচ্ছি। এখন আনন্দটা তো আমাদের একটু কম হবেই। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা কাচ্চারা তারাও তাকাই থাকে যে বাবা আসবে।
সুব্রত পালদের মতো শিল্পীরা যদি থেমে যান, যদি নতুন প্রজন্ম আর না এগিয়ে আসে, তবে হয়তো একদিন কালের গর্ভে হারিয়ে যাবে এই গৌরবময় শিল্প, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Farizul Islam, Jago news, Dhaka.
P R পদ্ধতি নিয়ে দেশে একটি গণভোট করা যেতে পারে বলে মন্তব্য করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি আব্দুর রশিদ জিতু। বলেন, যদি বেশিরভাগ মানুষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মনে করে রাজনৈতিক প্রেক্ষাপটে পিআর পদ্ধতি জরুরি, তাহলে নির্বাচন পিআর পদ্ধতিতে হতে পারে। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে নিজ জেলা শরীয়তপুরের কেন্দ্রীয় শহীদ মিনারে সাংবাদিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
দেখেন, পিআর পদ্ধতিটা bangladesh এ ম্যাক্সিমাম জনগোষ্ঠী এখনো বোঝে না যে পিআর পদ্ধতি কি। উন্নত যে দেশগুলো আসে সেখানে কিন্তু পিআর পদ্ধতি চালু আছে। তো উন্নত দেশের সাথে তুলনা করে আমরা দেখেছি পিছনে বিভিন্ন পদ্ধতি, বিশেষ করে শিক্ষা শিক্ষা কাঠামোতে বিভিন্ন পদ্ধতি চালু করা হয়েছিল, কিন্তু সেগুলো কিন্তু সফল হয়নি। তো আমি মনে করি bangladesh এর মানুষ এখনো গণতন্ত্রের ব্যাপারে শতভাগ তারা কিন্তু এখনো বুঝেন না এবং গণতন্ত্রের সুষ্ঠু চর্চা কিন্তু bangladesh এ নেই, অতীতে ছিল না। তো সেক্ষেত্রে পিআর পদ্ধতি এই মুহূর্তে চালু করাটা bangladesh এর জনগণ যদি রায় দেয় সেখানে করা উচিত হবে বলে মনে করি। আমি মনে করি পিআর পদ্ধতি বাস্তবায়ন হওয়ার আগে দেশে একটি গণভোট হতে পারে এবং সেখানে যদি গণভোটের মাধ্যমে দেশের বেশিরভাগ মানুষ এবং যারা বিভিন্ন রাজনৈতিক দল আছেন তারা যদি মনে করে আসলেই বর্তমানে রাজনৈতিক বাস্তবতায় পিআর পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে পিআর পদ্ধতি বাস্তবায়ন হওয়াটাই বর্তমানে সময়ের চাহিদা হবে। আর যদি দেশের মানুষ মনে না করে যে পিআর পদ্ধতি বর্তমানে কোনো দরকার নেই, তাহলে পিআর পদ্ধতি প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
দেশ থেকে পালিয়ে বিদেশের মাটিতেও আওয়ামী লীগের রাজনৈতিক সহিংসতা অব্যাহত রয়েছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও বিরোধী দলের নেতাদের একের পর এক হামলার শিকার হতে হচ্ছে সুইজারল্যান্ড, লন্ডন থেকে শুরু করে সর্বশেষ নিউ ইয়র্ক শহরে। প্রশ্ন উঠেছে, রাজনৈতিক প্রতিপক্ষকে লাঞ্ছিত করার এই প্রবণতা কি কেবল ক্ষমতার প্রদর্শন নাকি দেশের ভাবমূর্তি নষ্টের পরিকল্পিত প্রচেষ্টা? বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ থেকে বিতাড়িত হয়েও থেমে থাকেনি আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড। দেশে যেমন ঝটিকা মিছিল করে অস্থিরতা তৈরি করছেন, তেমনি বিদেশের মাটিতেও হামলা চালাচ্ছেন উপদেষ্টা ও রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে দায়িত্ব নেওয়ার পর গেল বছর সুইজারল্যান্ডে সফররত অবস্থায় আওয়ামী লীগের কর্মীদের হাতে হেনস্থার শিকার হন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এই ঘটনার একটি এক মিনিট তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে দেখা যায় একদল আওয়ামী লীগের সমর্থক ঘিরে ধরেছেন আসিফ নজরুলকে। তার সঙ্গে উত্তেজিত ভাষায় তর্ক করছেন, বারবার প্রশ্ন করছেন, আপনি মিথ্যে বলেছেন। সুইজারল্যান্ডের বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে, সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরে আইন উপদেষ্টাকে হেনস্থাকারীরা আওয়ামী লীগের সমর্থক। সেখানে সুইজারল্যান্ড আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম জমাদার ও সাধারণ সম্পাদক শ্যামল খান উপস্থিত ছিলেন। এ সময় হেনস্থাকারীদের জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে দেখা যায়। সুইজারল্যান্ডের সেই আইএলওর গভর্নিং বডির বৈঠকে আইন উপদেষ্টা আসিফ নজরুল ছাড়াও শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ এবং প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীও অংশ নিয়েছিলেন। এছাড়া চলতি মাসের বারোই সেপ্টেম্বর লন্ডনে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ওই দিন লন্ডনে এসওএস ইউনিভার্সিটি অব লন্ডনের এক অনুষ্ঠানের পর উপদেষ্টা মাহফুজ আলম বের হওয়ার সময় একদল বিক্ষোভকারী bangladesh হাই কমিশনের গাড়িতে ডিম নিক্ষেপ করে এবং অল্প সময়ের জন্য গাড়ি বহরে পথ রোধের চেষ্টা করে। লন্ডনের মেট্রোপলিটন পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও হাইকমিশন সূত্রে জানা যায়, হামলার সময় মাহফুজ আলম ওই গাড়িতে ছিলেন না। এই ঘটনায় কয়েকজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। এই ঘটনার ঠিক দশ দিন পর নিউ ইয়র্কে আওয়ামী লীগের নিশানায় জাতীয় নাগরিক পার্টির নেতারা।
নিউ ইয়র্কে বিমানবন্দরে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধি দলের সদস্য জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে লাঞ্ছিত করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। নিউ ইয়র্ক সময় সোমবার রাত একটার দিকে যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর টার্মিনালে এই ঘটনা ঘটে। এ সময় এনসিপির যুগ্ম আহ্বায়ক ডক্টর তাসনিম জারাও তার সঙ্গে ছিলেন। এ ঘটনায় যুবলীগ নেতা মিজানুর রহমানকে আটক করেছে পুলিশ। এ ঘটনার পর উঠেছে সমালোচনার ঝড়। নিউ ইয়র্কের মতো নিরাপত্তার সচ্ছল শহরে কিভাবে প্রকাশ্যে এই হামলা হলো, উঠে আসছে এমন প্রশ্ন। সেই সঙ্গে অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। দেশের সীমানা ছাড়িয়ে আওয়ামী লীগের রাজনৈতিক সহিংসতার ছায়া পড়েছে বিশ্বমঞ্চেও। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আওয়ামী লীগের এই আচরণের মূল কারণ ক্ষমতা প্রদর্শন ও বিরোধী রাজনৈতিক গোষ্ঠীকে দমনের প্রচেষ্টা। উপদেষ্টা ও নেতাদের বারবার হামলার শিকারের এই ঘটনাকে বিশ্বের কাছে দেশের ভাবমূর্তি নষ্টের চেষ্টা বলেও মনে করছেন তারা। উচ্চ পর্যায়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার, রাজনৈতিক দলের কর্মকাণ্ড পর্যবেক্ষণ এবং কূটনৈতিক সংলাপে জোর দেওয়ার তাগিদ বিশ্লেষকদের। অনুভা বিশ্বাস, জাগো news. বিদেশের মাটিতে বারবার উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টি নেতাদের উপর হামলার বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের স্টাফ রিপোর্টার নাহিদ সাব্বির। নাহিদ, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ আপনাকে।
নাহিদ, আমরা যেমনটা দেখতে পাচ্ছি বিগত কয়েকদিন যাবৎ ধরে সুইজারল্যান্ড বলেন, লন্ডন বলেন বা নিউ ইয়র্ক বলেন, এখানে আমাদের এনসিপি নেতারা হোক বা উপদেষ্টা হোক, এদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করা হচ্ছে, এমনকি ডিম নিক্ষেপ করার মতনও ঘটনা ঘটছে। শুরুতেই যদি আসিফ নজরুলের কথা বলি, আমরা জানি সুইজারল্যান্ডে তার উপর একটা হামলা হয়েছে, হামলা হোক বা সেখানে তাকে লাঞ্ছিত করা হয়েছে। তারপরে লন্ডনে কিছুদিন আগেই, দশ বারো দিন আগেই মাহফুজ আলমের যে ব্যাপারটা আমরা দেখলাম যে তার গাড়িতে ডিম নিক্ষেপ করা হয়েছে। গত গতকালই নিউ ইয়র্ক শহরে আক্তার হোসেনের উপরে ডিম নিক্ষেপ করা হয় এবং সেখানে এনসিপি নেত্রী যে ছিলেন জারা জারা তাসনিমকেও অকথ্য ভাষায় গালাগালি করা হয়। এই যে এই ধরনের যে কাহিনী ঘটছে, এটা আসলে কেন হচ্ছে, আপনার কাছে এটা কি মনে হয়?
গালাগালি করা হয়েছে। মানে এটা কেন হচ্ছে তার আগে আমাদের একটু মানে পিছনে ফিরে তাকানো দরকার যে আসলে ডিম নিক্ষেপ কেন হয়। মানে আমরা বিভিন্ন ধরনের আহ, বিশ্বের অনেক দেশেই রাজনৈতিক সহিংসতা দেখি, আহ, হানাহানি দেখি, আহ, আবার আহ, শুধু যে bangladesh এর এই নেতাদেরকেই ডিম নিক্ষেপ করা হয়েছে না, বিশ্বের অন্য বিভিন্ন দেশের প্রেসিডেন্ট বা মেয়র বলেন, অন্য রাজনৈতিক নেতা বলেন, আহ, আপনার এমনকি সঙ্গীত শিল্পী বা তারকারা যখন মঞ্চে আহ, তাদের পরিবেশনা করতে ওঠেন তখনও তাদেরকে অনেক সময় দেখা যায় দর্শকরা ডিম নিক্ষেপ করছেন।
হুম হুম
তো আমি যদি মানে ছোট্ট করে এই প্রেক্ষাপটটা একটু বলতে চাই, ডিম নিক্ষেপ আসলে এটা একটা প্রতিবাদের ভাষা, যে মানে আপনি যে কাজটি করছেন সেটিকে আমি পছন্দ করছি না বা আপনার কাজকে আমি সমর্থন করছি না, সেই প্রতিবাদের ভাষা হিসেবে ডিম নিক্ষেপ করে। এবং এটি আসলে খুব সহজলভ্য, বাসা থেকে পকেটে করে নিয়ে আসা যায় এবং আপনার এটিতে যদি কাউকে আঘাত করা হয় বড় ধরনের ক্ষয়ক্ষতি বা মানে বড় ধরনের ইনজুর্ড হওয়ার আশঙ্কা খুবই কম।
আরেকটি বিষয় হলো যে যাকে ডিম নিক্ষেপ করা হয়, এটি ডিমটা যখন ভেঙে যায়, ভেঙে যায় তার পোশাক নষ্ট হয়, ডিম থেকে দুর্গন্ধ ছড়ায়। তো খুব সহজেই একজনকে অপমানিত করা যায় বা তার কাজকে যে আমি সমর্থন করছি না সেটা প্রকাশ করা যায়।
হুম হুম
আপনি যেমনটি বলছিলেন যে নিউ ইয়র্কে আক্তার হোসেনের উপর জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে। আসলে আমি কয়েকদিন আগে বলছিলাম যে এবার কিন্তু আসলে আমাদের যে জাতিসংঘের যে সফর, প্রধান উপদেষ্টার জাতিসংঘের অধিবেশনে বিভিন্ন মোট তিনটি রাজনৈতিক দলের কিন্তু নেতারা এই অধিবেশনে প্রধান উপদেষ্টার সাথে যোগ দিয়েছেন।
হুম হুম
বিপত্তিটা ঘটেছে এখানে যে প্রধান উপদেষ্টা তো ভিআইপি প্রোটোকলে যান, সাধারণত তিনি রাষ্ট্রপ্রধান হিসেবে যেহেতু গিয়েছেন সেই জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে, তিনি সাধারণত আলাদা একটি প্রোটোকলে এবং তার উপদেষ্টা যারা ছিলেন তারা মিলে আলাদা একটি ভিআইপি প্রোটোকলে এয়ারপোর্ট থেকে বের হয়েছেন। বিপত্তি বেঁধেছে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যারা তার সফর সঙ্গী হয়েছেন, তারা একটু পাস ভিসা জটিল জটিলতার কারণে বা অন্য ক্যাটাগরির ভিসা পাওয়ার কারণে তার সাধারণত তাদেরকে অন্য পথ দিয়ে এয়ারপোর্ট থেকে বের হতে হয়।
হুম
এবং সেখানে যেটি ঘটেছে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, তারা যখন বের হচ্ছিলেন তখন আওয়ামী লীগের যে নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মী তাদেরকে ঘিরে এবং তাদের সাথে সাথে হেঁটে অকথ্য ভাষায় গালা গালমন্দ করেছেন।
হুম
আমরা দেখেছি যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এবং সবশেষে আমরা দেখলাম যে ডিম নিক্ষেপ করা করা হয়েছে এবং আক্তারের পিঠে ঠিক ডিমটা লেগেছে এবং ভেঙে গেছে। এর পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে পুলিশ আসলে তাকে গ্রেপ্তার করেছে, সেই ডিম নিক্ষেপকারী যে নিজেকে যুবলীগ নেতা আর কি যুক্তরাষ্ট্রে, তাকে গ্রেপ্তার করেছে এবং পরবর্তীতে দেখলাম কয়েক ঘন্টা পরেও আসলে তাকে ছেড়েও দেওয়া হয়েছে।
হুম হুম
তো এই যে যে ডিম নিক্ষেপের ঘটনা bangladesh এর ভাবমূর্তি আসলে বিদেশে একটু ক্ষুণ্ণ হচ্ছে। যেমনটি আপনাকে বলছিলাম যে এই যে রাজনৈতিক নেতাদের নিউ ইয়র্ক সফরকে কেন্দ্র করে আমরা দেখেছি আওয়ামী লীগ এবং বিএনপির যারা রয়েছেন রাস্তার দুই পাশে দুই দলের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছিল। তো আসলে বিদেশের মাটিতে bangladesh কে নিয়ে এই ধরনের যে এই যে স্লোগান দেওয়া বা উত্তেজিত হওয়া বা বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড এখন চলে আসে, এগুলো আসলে দেশের ভাবমূর্তি কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং ক্ষুণ্ণ হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে।
একদমই তাই। এবং আপনার কাছে আমি জানতে চাইবো আরেকটু যে দেশের বাইরের মাটিতে এই ধরনের ঘটনা, লাঞ্ছিত হওয়ার ঘটনা বলেন বা ডিম নিক্ষেপ করেন, এটা আসলে আন্তর্জাতিকভাবে bangladesh এর ভাবমূর্তি কিভাবে নষ্ট করছে?
আন্তর্জাতিকভাবে তো bangladesh এর ভাবমূর্তি নষ্ট করছে, যেমনটি আপনাকে বলছিলাম যে বিশ্বের সব দেশের প্রতিনিধিরা এবং রাষ্ট্রপ্রধানরা কিন্তু এই জাতিসংঘের সম্মেলনে যোগ দিয়েছে এবং bangladesh এ যোগ দিয়েছে।
হুম হুম
বিশ্বের অন্যান্য রাষ্ট্রপ্রধান বা অন্যান্য যারা জাতিসংঘ অধিবেশনে যোগ দিবেন তাদের মতো করে bangladesh এর থেকে যারা গিয়েছেন প্রতিনিধি তারাও কিন্তু এয়ারপোর্ট থেকে নেমেছেন।
জি
দেখেন আপনি কোনো এয়ারপোর্টে বা ওই যেই বিমানবন্দরে নেমেছেন সেখানে কিন্তু অন্য দেশের সাথে এরকম কিন্তু কোনো ঝামেলা হয়নি বা অন্য দেশের কোনো প্রতিনিধি এসে তাদের উপর ডিম নিক্ষেপ করেছে এরকম কোনো ঘটনা ঘটেনি। bangladesh bangladesh এর ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। এবং আপনি যদি খেয়াল করবেন যে শুধু এটাতে নিউ ইয়র্কে ঘটেছে তা কিন্তু না, কিছুদিন আগে যখন উপদেষ্টা মাহফুজ আলম লন্ডনে গিয়েছেন তখনও দেখলাম যে তার গাড়িতে ডিম নিক্ষেপ করছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘিরে ধরেছে। তার আগে দেখলাম যে উপদেষ্টা আসিফ নজরুল, আইন মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন, তিনি যখন সুইজারল্যান্ডে গিয়েছেন একটা সরকারি সফরে, তখন দেখলাম যে বিমানবন্দরে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে ঘিরে ধরে খুব উচ্ছৃঙ্খল ভাষায় গালমন্দ করছেন, যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে।
হুম
এবং এই জিনিসগুলো কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে bangladesh এর ভাবমূর্তিটা ব্যাপকভাবে ক্ষুণ্ণ করছে। এবং এটি হওয়ার পিছনে অবশ্য কারণ যে যেহেতু আপনি জানেন যে চব্বিশে গণঅভ্যুত্থানের পরে কিন্তু আওয়ামী লীগ কিন্তু আসলে রাজনৈতিকভাবে এখন কিন্তু নিষিদ্ধ, যে তারা সভা সমাবেশ কর্মসূচি করতে পারবে না, ছাত্রলীগও নিষিদ্ধ, সরকারের নির্বাহী আদেশ সেটি করা হয়েছে।
হুম হুম
এবং বলা হয়েছে যে আওয়ামী লীগের ক্ষেত্রে বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত না আপনার বিচার কাজ শেষ হয়, এই অভ্যুত্থানে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে তার জন্য এই বিচার কাজ শেষ হওয়া না পর্যন্ত আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে না। তো স্বভাবতভাবে আমরা দেখছি যে আওয়ামী লীগের বিভিন্ন ঝটিকা মিছিল dhaka শহরে বিভিন্ন জায়গায় বের হচ্ছে, দশ জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন করে। ওইখানে আবার পুলিশ অভিযান করেছে, যেহেতু নিষিদ্ধ সেহেতু পুলিশ তার কার্যক্রম পরিচালনা করবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কয়েকজন করে গ্রেপ্তার হচ্ছে। আওয়ামী লীগ কিন্তু আসলে দেশে তাদের নিষিদ্ধ থাকার কারণে তাদের কার্যক্রমগুলো খুব তাদের মতো করে আসলে পরিচালনা করতে পারছে না, চালাতে পারছে না, যার কারণে তারা আসলে আওয়ামী লীগের আপনি জানেন দীর্ঘ ষোলো ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। বিদেশের মাটিতে আওয়ামী লীগের যে কমিটিগুলো আছে তারা আসলে দেশের বাইরে থেকে, যেহেতু তারা দেশে করতে পারছেন না, বিদেশে তাদের একটা অবস্থান তৈরি করতে যাচ্ছেন। এবং তারা এই বার্তাটা আমার কাছে মনে হচ্ছে দিতে যাচ্ছেন যে তারা যে আসলে স্ট্রং বা তারা যে আসলে কর্মসূচি করতে পারে বা কর্মসূচি করার সক্ষমতা তাদের রয়েছে, এই জিনিসগুলো তারা দেখানোর জন্য আসলে বিদেশের মাটিতে এই কাজগুলো করছেন। এবং যেহেতু আপনি জানেন যে উপদেষ্টা বা রাজনৈতিক দলের নেতাদের উপর ডিম নিক্ষেপ বা এই ধরনের গালমন্দ বলেন, যে কোনো ঘটনা ঘটলে আসলে এটি দ্রুত খুব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
হুম হুম
তো তারা এই জিনিসগুলো আসলে জানান দেওয়ার জন্য এবং নিজেদেরকে সবার সামনে তুলে ধরার জন্য, শক্তি প্রদর্শন বলেন, নিজেকে শো আপ বলেন, এই কারণগুলোর কারণে, মানে এই জিনিসগুলোর কারণে মূলত তারা এই কাজগুলো ঘটাচ্ছেন বলে মনে হচ্ছে।
নিজের শক্তি প্রদর্শনের জন্য। হুম যেমনটি আপনি বললেন সাব্বির যে নিষিদ্ধ হয়ে গেল আওয়ামী লীগ, এবং আমার আমার মানে আমার প্রশ্ন আপনার কাছে যে আসলে নিষিদ্ধ থাকার কারণেই কি এই সহিংস আচরণ বিরোধী দলের নেতাদের উপর, নাকি আওয়ামী লীগের একটি পরিকল্পিত কৌশল, কি মনে হয় আপনার?
দেখেন, এটা মানে দুই ধরনের হতে পারে। এখন bangladesh এ তো আওয়ামী লীগ কোনো কার্যক্রম পরিচালনা করতে পারছেন না, যদি কোনো সাংগঠনিক কাজ আওয়ামী লীগ করতে যায় সেক্ষেত্রে তাদেরকে মানে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে বা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করছে।
হুম
এবং স্বভাবতভাবে যেহেতু আসলে মানে কাগজে কলমে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের এই অধিকারটা এখন আর নেই, সরকার এই অধিকারটা দিচ্ছে না বা রাষ্ট্র দিচ্ছে না তাদের সভা সমাবেশ বা অন্য কোনো কার্যক্রম করার জন্য। বিদেশে কিন্তু আসলে তাদের কার্যক্রম বন্ধ নেই, বিদেশের তারা তাদের মতো করে কার্যক্রম পরিচালনা করতে পারছেন। যেহেতু দেশে আসলে তারা কার্যক্রম করতে পারতেছেন না তাদের মতো করে বা সভা সমাবেশ করতে পারছেন না, এই জন্য তারা বিদেশের মাটিটাকে আসলে তারা বেছে নিয়েছেন। এবং দেখেন আপনি কালকে আমি গতকাল গতদিনের ঘটনাটার কথা বলি, যখন নিউ ইয়র্কে রাজনৈতিক নেতারা গেল প্রধান উপদেষ্টা সহ, এই সময় তাদেরকে ঘিরে স্লোগান এবং ডিম নিক্ষেপের মতো ঘটনা ঘটলো। এই ঘটনাটা কিন্তু সব মিডিয়াতে এসেছে, কিন্তু এই রাষ্ট্র উপদেষ্টারা বা রাজনৈতিক দলের নেতারা যদি না যে আওয়ামী লীগ যদি পৃথকভাবে শুধুমাত্র আওয়ামী লীগের জন্য যদি মিছিলটা করতো বা কোনো ধরনের বিক্ষোভ করতো নিউ ইয়র্কে বলেন, লন্ডনে বলেন, অন্য যে কোনো দেশে, ওইটা কিন্তু এইভাবে মিডিয়া কাভারেজ পেতো না, মানুষের সামনে আসতো না।
হুম
তো তাদের টার্গেট আমার কাছে মনে হচ্ছে এরকম যে মানে এই দেশের যে কোনো রাজনীতিবিদ, মানে আওয়ামী লীগ বিরোধী শক্তি, মানে তারা আওয়ামী লীগের অপোজিট যে রাজনৈতিক দল, এই দলের যে কোনো নেতা যদি দেশের বাইরে যায়, কোনো উপদেষ্টা যদি দেশের বাইরে যায়, বা যে কোনো তাদের কাছে মনে হয় যে আওয়ামী লীগের জন্য আসলে আওয়ামী লীগ তাদেরকে বিরোধী মনে করে বা প্রতিপক্ষ মনে করে, এমন কেউ যদি দেশের বাইরে যায়, তো আওয়ামী লীগের আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ এটা একটা কৌশল হিসেবে নিয়েছে যে এরকম কেউ আসলে আমরা ডিম নিক্ষেপ করব বা আমরা আসলে সহিংস আচরণ করব বা আমরা একটু গালমন্দ করব, এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবে, দেশি বিদেশি মিডিয়ায় এইগুলো আসবে।
হুম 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 হুম
তো আওয়ামী লীগ একটু ফোকাস হতে যাচ্ছে, যেহেতু দেশে কার্যক্রম নেই, তারা চাচ্ছে যে বিদেশের মাটিতে যদি আমরা একটু কার্যক্রমটাকে আমরা গুছিয়ে নিতে পারি। আমার কাছে মনে হচ্ছে উদ্দেশ্য এরকমই।
নাহিদ, এই ঘটনাটার পরে, বিশেষ করে গতকালকের ঘটনাটার পরে অন্তর্বর্তী সরকারের ভূমিকা এবং নিরাপত্তা নিয়ে জনমনে কিন্তু বেশ উদ্বিগ্নতা দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। যদিও এই বিষয়ে সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। নাহিদ, আপনার কি মনে হয় বিদেশি মাটিতে, বিদেশের মাটিতে প্রতিনিধি দলের উপরে এই ঘটনা রোধে আসলে কি কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া উচিত বা সরকার কি কি ধরনের ব্যবস্থা নিতে পারতো এই ধরনের ঘটনা এড়ানোর জন্য?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে যেহেতু এরকম একটা ঘটনা ঘটেছে, এখন প্রশ্ন হলো যে সরকার আসলে কি করতে পারতো। এখন আমাদের কাছে মনে হতে পারে যে এই ঘটনা তো আগে আমরা জানতাম না বা সরকার আগে জানতো না যে এই ধরনের ঘটনা ঘটবে, কিন্তু কথা হলো যে মানে নিউ ইয়র্কে যে এই ঘটনা ঘটবে সরকার সেটি না জানতো ঠিক আছে, কিন্তু এই ধরনের ঘটনা তো এর আগেও ঘটেছে।
হুম হুম
উপদেষ্টা, আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল যখন সুইজারল্যান্ডে গিয়েছেন তখন সেম ঘটনা ঘটেছে, তাকে ঘিরে খুব অশ্লীল ভাষায় বকাবাজি এরকম স্লোগান দেওয়া হয়েছে। কিছুদিন আগে যখন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম লন্ডনে গেলেন, ঠিক একই সময় তাকে ঘিরেও এরকম ধরনের স্লোগান, খুব খারাপ ভাষায়, নোংরা ভাষায় গালমন্দ করা, খুব খুব অল্প দিন আগের ঘটনা।
এবং সেটাও কিন্তু খুব বেশি দিন আগের ঘটনা না।
এবং যেটি ঘটেছে তার গাড়িতে ডিম নিক্ষেপ করা হয়েছে, সে দ্রুত গাড়িতে উঠেছেন এবং ডিমগুলো যখন নিক্ষেপ করা হয়েছে তখন তার বরের যে গাড়ি সে গাড়িতে লেগেছে।
হ্যাঁ।
তো এই ঘটনা থেকে তো সরকারের একটা অ্যালার্ট থাকা উচিত ছিল যে বিদেশের মাটিতে যেহেতু এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, সেহেতু আমরা নিজেরা সরকার এবং প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা যেহেতু যাচ্ছেন এবং কয়েকটি রাজনৈতিক দলের নেতাদেরকে তারা সাথে করে নিয়ে গিয়েছেন, সরকারের এই বিষয়টা আসলে আগে থেকে অ্যালার্ট থাকা উচিত ছিল যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এটা খুব মানে সিম্পল একটা বিষয় যে আগেও ঘটেছে, এবারও ঘটতে পারে নিউ ইয়র্কে। তো সেই সেটাকে মাথায় রেখে আসলে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা বলেন এবং যারা গিয়েছিল প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হয়েছে তাদের পর্যাপ্ত নিরাপত্তা দিয়ে কিভাবে প্রোগ্রামটা সফলভাবে করে দেশে ফিরে আনা যায়, এই দায়িত্বটা মূলত সরকারের ছিল। আমার কাছে মনে হয় যে সরকার এই কাজটি করতে ব্যর্থ হয়েছে এবং সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি বিবৃতিও দেওয়া হয়েছে, আপনি দেখেছেন।
হুম। জি।
সেই বিবৃতিতে সরকার বলেছে যে যেহেতু প্রধান উপদেষ্টা ভিআইপি ক্যাটাগরি, ওই ক্যাটাগরিতে মানে অনেকে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে অনেকে সমালোচনা করছেন যে প্রধান উপদেষ্টা যেহেতু সবাইকে সাথে করে নিয়ে গিয়েছেন, উনি আলাদা লেনে ঢুকে ভিআইপি ভাবে ঢুকে গেলেন, এয়ারপোর্ট থেকে বের হলেন, তার সফর সঙ্গী যারা তাদেরকে কেন তিনি একসাথে বের করলেন না? অন্তর্বর্তী সরকার আসলে এই বিষয়ে একটা বিবৃতি দিয়েছে। বিবৃতিতে তারা বলেছে যে ভিসা ক্যাটাগরির কারণে, আপনি জানেন যে ভিসার অনেক ক্যাটাগরি থাকে, সেই ক্যাটাগরির কারণে প্রধান উপদেষ্টা দেশটা যেহেতু সরকার প্রধান, সরকার প্রধান হিসেবে তিনি স্পেশাল একটা ক্যাটাগরিতে এয়ারপোর্ট থেকে বের হতে পেরেছেন, কিন্তু অন্যান্য যেসব অতিথিরা গিয়েছেন তাদের সাথে রাজনৈতিক দলের নেতারা সহ অন্যান্যরা যারা গিয়েছেন তারা আসলে ভিসা জটিলতার কারণে, ভিসা ক্যাটাগরির কারণে আসলে প্রধান উপদেষ্টার সাথে একই সাথে বিমানবন্দর থেকে বের হতে পারেননি, যার কারণে তাদেরকে অন্য লেনে যেতে হয়েছে। তারপর আরেকটি বিষয় যে অন্য লেনে যেতে যে হবে এটা তো সরকার আগে থেকেই জানতো, প্রধান উপদেষ্টার প্রোটোকল অফিসাররা তো আগে থেকেই জানতো যে বিদেশের মাটিতে প্রধান উপদেষ্টা, উপদেষ্টা এবং যারা রাজনৈতিক দলের নেতা রয়েছেন তারা কে কোন প্রোটোকল পাবেন। এই প্রোটোকল অফিসার বা অন্যান্য যারা সংশ্লিষ্ট দায়িত্বে ছিলেন, এই পুরা জাতিসংঘের যে অধিবেশনকে কেন্দ্র করে পুরা সমন্বয়ে যারা দায়িত্ব ছিলেন তাদের তো জানার কথা যে আসলে এই আমার বিশ জন আমি গেস্ট নিয়ে গিয়েছি, এর মধ্যে কয়জন ফার্স্ট ক্যাটাগরির সুবিধা পাবে, কতজন দ্বিতীয় ক্যাটাগরির সুবিধা পাবে। তো সেই জিনিসটাকে মাথায় রেখে আমার কাছে মনে হয় যে সরকারের এই অতিথিদের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব ছিল। এবং আপনি জানেন যে গতকালকেও এনসিপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে, সেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যে অভিযোগ করেছেন যে এই যে হামলা, তাদের নেতাদের উপরে যে হামলা, এই হামলার সাথে তারা দুষছেন যে সরকারি কর্মকর্তা বা প্রশাসনের লোকজন জড়িত বলে তারা অভিযোগ করেছেন। এবং আরেকটি বিষয়, তারা সরকারের প্রতি অভিযোগ তুলেছেন যে সরকার তাদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন, যার কারণে তারা বলেছেন যে তারা পররাষ্ট্র উপদেষ্টার সাথে বসবেন এবং এর কৈফিয়ত বা জবাব চাইবেন যে কেন এমনটি ঘটলো।
ব্যর্থ হচ্ছেন।
শুধু যে তারা উল্লেখ করছেন যে শুধু যে এই ঘটনাটি ঘটেছে গত পরশু দিন সেটা না, এর আগেও তো ঘটনাগুলো ঘটেছে। ধারাবাহিকভাবে এই ঘটনাগুলো ঘটানোর পেছনে কারা জড়িত, কাদের ইন্ধন রয়েছে সেটি খুঁজে বের করা এবং বিদেশের মাটিতে রাজনৈতিক নেতা সহ এবং যারা উপদেষ্টা রয়েছেন তাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু সরকারের বা ওই দেশের এম্বাসি, bangladesh এর যে এম্বাসি রয়েছে তাদের, সেটি নিরাপত্তা নিশ্চিত করতে তারা কেন ব্যর্থ হচ্ছে বারবার, এই জবাব তারা চাইবেন।
হুম।
তো সার্বিকভাবে আমার কাছে মনে হয় যে এই যে যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো শুধু যে এখন ঘটছে তা না, অনেক অনেক সময় দেখা যায় তো যে আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকজন যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন যখন তারা প্রধানমন্ত্রী বা অমুক অন্য যে মন্ত্রীরা বিদেশ সফরে যেতেন, তখন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও আপনার তাদের সভা সমাবেশ বা তাদের যে প্রোগ্রাম বা যে হোটেলে থাকতেন, আমরা দেখেছি যে যে হোটেলে তারা থাকতেন তার বাইরে অন্যান্য রাজনৈতিক দলের বিরোধী রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন ধরনের বিক্ষোভ কর্মসূচি পোস্টার নিয়ে হাজির হয়েছেন।
হুম।
তো এই ঘটনাগুলো পুরাতন না, মানে এই ঘটনাগুলো নতুনই ঘটছে। তো সেটা যেটাই হয়ে থাকুক না কেন, সেটা আসলে bangladesh এর পূর্বেও যেমন এখনও তেমন, bangladesh এর ভাবমূর্তির জন্য আসলে এটি খুব খারাপ একটি উদাহরণ যে bangladesh এর ভাবমূর্তি এটা ক্ষুণ্ণ হচ্ছে, এটি নিশ্চিতভাবে আসলে বলা যায়।
নাহিদ, এই ধরনের ঘটনা এড়াতে ভবিষ্যতে কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
এই ধরনের ঘটনা এড়াতে আসলে মানে এইটা পদক্ষেপটা সংশ্লিষ্ট দেশের আইনের প্রতি। এখন যুক্তরাষ্ট্রের আইন এক ধরনের, যুক্তরাজ্যের আইন এক ধরনের, অস্ট্রেলিয়ার আইন এক ধরনের বা কানাডার আইন এক ধরনের। তো আমার কাছে আমার যেটি কথা সেটি হলো যে এই ধর প্রধানমন্ত্রী হোক বা প্রধান উপদেষ্টা হোক বা মন্ত্রী হোক বা অন্যান্য উপদেষ্টারা হোক বা যারাই হোক না কেন বা অন্য রাজনৈতিক দলের নেতারাই হোক না কেন, তারা যখন দেশ থেকে বিদেশের মাটিতে যাবেন তো তাদের বিরুদ্ধে বিক্ষোভ এরকম ডিম ছোড়াছুড়ি এরকম তো আমার কাছে মনে হচ্ছে হতেই থাকবে। তো এটি বন্ধ করার জন্য অন্তত ওই দেশে bangladesh এ যে এম্বাসি রয়েছে বা হাই কমিশনার বা এম্বাসি রয়েছে তারা আসলে কার্যকর একটা ভূমিকা নিতে পারে, কারণ তারা তো ওই দেশের bangladesh এর পক্ষে প্রতিনিধিত্ব করছেন সংশ্লিষ্ট দেশে। তো তাদের উচিত হবে যে তারা ওই দেশের সরকারের সাথে বা স্থানীয়ভাবে যদি কোনো সিটিতে থাকে সেই সিটির মেয়রের সাথে বা ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বা bangladesh যে দেশে যাবে bangladesh এ নিযুক্ত সেই দেশের যে রাষ্ট্রদূত রয়েছে বা অ্যাম্বাসেডর রয়েছে তাদের সাথে যোগাযোগ করা, যে bangladesh থেকে যারা যাবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা। এবং আরেকটি বিষয় যে সভা সমাবেশ বা সেমিনার করা তো গণতান্ত্রিক অধিকার। বিশ্বের অনেক দেশে তো যেসব দেশে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র যে দেশে গণতন্ত্র চলমান, তো একজন অতিথি গেলে তার বিপক্ষে আরেকজন বিক্ষোভ বা মিছিল করতেই পারে। এটা খুব নেগেটিভভাবে নেওয়ার বা ওই দেশের সংশ্লিষ্ট আইনে নেগেটিভভাবে নেওয়ার কিছু নাই, কিন্তু সেটি যাতে সহিংস পর্যায়ে না যায়। একজন অতিথি গেল তার বিপক্ষে একটু স্লোগান বা রাস্তায় দাঁড়িয়ে একটু প্রতিবাদ জানানো, এটি সভ্য সমাজে এটি হতেই পারে বা গণতান্ত্রিক দেশে বা গণতান্ত্রিক আইন অনুযায়ী এটি হতেই পারে। কিন্তু সেক্ষেত্রে এটি যাতে মানে অতিমাত্রায় ছড়িয়ে ডিম নিক্ষেপ বা সংঘর্ষের দিকে না যায় বা হাতাহাতির দিকে না যায়, সেই জিনিসটা আসলে খেয়াল করার জন্য সংশ্লিষ্ট দেশের সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারীর জন্য বাহিনীর সাথে যোগাযোগ করা। এবং আমার কাছে মনে হয় যে আমরা যারা বাঙালি রয়েছি আমার বিশ্বের বিভিন্ন দেশে, তাদেরকে আরেকটু সচেতন হওয়া বা তাদের আত্মসম্মানের দিকে একটু তাকানো, দেশের আত্মসম্মানের দিকে একটু তাকানো, যে আমরা এমন কোনো কাজ করব না যেটার জন্য আসলে আমাদের bangladesh এর ভাবমূর্তি বিশ্বের কাছে আসলে ক্ষুণ্ণ হয় বা বিদেশের কাছে একটা খুব খারাপ এবং খুব বাজে একটা নজির হয় যে বাঙালিরা বিদেশের মাটিতে এই ধরনের কাজ করে।
হুম হুম একদমই তাই সাব্বির, আমি আপনার সাথে একমত। আসলে আমাদের সবারও প্রত্যাশা থাকবে যে এই ধরনের ঘটনা এড়াতে যাতে সংশ্লিষ্টরা যত দ্রুত সম্ভব একটি ব্যবস্থা গ্রহণ করে।
ব্যবস্থা নেবেন।
ধন্যবাদ নাহিদ আপনাকে আমাদের সঙ্গে আলোচনায় থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।